আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, জীবনে প্রচুর আপনি সুযোগ পাবেন, অর্থাৎ অপরচুনিটি আসবে আপনার জীবনে। সেই ধরনের রেখা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। যে রেখাগুলো আমি দেখাবো আপনাদের সামনে, সেই রেখাগুলো ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তো আজকের এই ভিডিওটা ছেলে এবং মেয়ে প্রত্যেকেই দেখবেন, প্রত্যেকের জন্য। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে ভিডিওটা বুঝতে পারবেন। কখনোই কেটে কেটে দেখবেন না, তাহলে ভিডিওটা আপনারা বুঝতে পারবেন না। যদি ভিডিওটা পুরা দেখেন আপনারা, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। যদি এই চ্যানেলটাকে পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কথা না বাড়িয়ে এবার আজকের মূল আলোচনায় আসি। প্রথমে যেটা আমি দেখাবো, এগুলো আপনারা ভালো করে লক্ষ্য করুন। জীবনে অপরচুনিটি পেতে গেলে পরে হাতে কোন রেখা থাকা দরকার, প্রচুর অপরচুনিটি আপনি পাবেন জীবনে, সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে লক্ষ্য করুন আপনার হাতের দিকে। দেখুন আমি যে রেখাটা দেখাচ্ছি, এই রেখাটাকে বলা হয় শিরোরেখা। তারপরেই দেখবেন এরকম একটা রেখা আছে যেটাকে আমরা জীবন রেখা বলি। এই দুটো রেখার দিকে আপনারা লক্ষ্য রাখুন। লক্ষ্য রেখে আপনারা দেখবেন আপনার হাতের এই আঙুল, যে আঙুলটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার তর্জনীর আঙুল। এর নিচের যে ক্ষেত্রটা আমি চতুর্ভুজ এঁকে দেখিয়ে দিচ্ছি, এই অংশটাই হচ্ছে এই চতুর্ভুজ, এর মধ্যবর্তী অংশটাই হচ্ছে আপনার বৃহস্পতির ক্ষেত্র, ইংরেজিতে যেটাকে বলে জুপিটার মাউন্ট। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন হাতে কোথায় বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট অবস্থিত। এবার দেখুন আপনার হাতে এরকমের কিছু রেখা আছে কিনা। এটা একটা, দুটো, যাই হোক না কেন, এই ধরনের যদি রেখা আপনার হাতে দেখতে পান তো আপনি জীবনে প্রচুর অপরচুনিটি পাবেন, জীবনে প্রচুর সুযোগ আসবে আপনার জীবনে। ঠিক আছে, এটুকুন আপনারা জেনে রাখুন। এটা উন্নতি সূচক রেখা, আপনি জীবনে প্রচুর উন্নতি করবেন এবং এরা খুব ভাগ্যশালী মানুষ হন যদি এই ধরনের রেখা যাদের হাতে আছে। আজকে হয়তো কোনো কিছু পূর্ণ হচ্ছে না, কিন্তু এমন একটা দিন আসবে জীবনে প্রচুর উন্নতি এবং যা আশা করছেন সমস্তটাই পূর্ণ হবে, এতটুকুন গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি। এটা একটা রেখা থাকলেও হবে বা দুটো থাকলেও হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন তো আপনাদের হাতে এই ধরনের রেখা আছে কিনা। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা দেখুন একটু ভালো করে। এবার দেখুন আপনার এই আঙুলটা, মধ্যম আঙুলের দিকে লক্ষ্য রাখুন। দিয়ে মধ্যম আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে, এই চতুর্ভুজ, এর মধ্যবর্তী অংশটাই হচ্ছে আপনার শনির ক্ষেত্র, ইংরেজিতে থেকে সাটার্ন মাউন্ট বলে। এই শনির ক্ষেত্র বা সাটার্ন মাউন্টের দিকে একটু লক্ষ্য রাখুন। দিয়ে দেখুন আপনার হাতে এখানে আপনার দুটো লম্বা রেখা আছে কিনা দেখুন।
এই দুটো লম্বা রেখা থাকা মানে আপনি জীবনে প্রচুর অপরচুনিটি পাবেন, ঠিক আছে? প্রচুর অপরচুনিটি আপনি কল্পনা করতে পারবেন না। সাকসেস আপনার দোর গোড়ায় আসতে বাধ্য এবং যে এরা জীবনে প্রচুর সাকসেস হয়, সফলতা আপনি পাবেন জীবনে। খুব ভাগ্যশালী এবং দয়াবান এবং ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত লোক আপনি, এটুকুন জেনে রাখুন। জীবনে এই কলিযুগে যা যা আপনি আশা করছেন সমস্তটাই আপনার পূরণ হবে যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে। তো দেখে নিন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এখানে কিন্তু দুটো লম্বা রেখা থাকতে হবে। এরপরে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই অনামিকা আঙুলের দিকে লক্ষ্য রাখুন এবং অনামিকা আঙুলের নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এখানে আপনারা দেখুন এই গোল, এই যে চতুর্ভুজ এঁকেছি এই চতুর্ভুজের মধ্যে অংশটাই হচ্ছে আপনার রবির ক্ষেত্র, ইংরেজিতে যেটাকে বলা হয় আপনার সানমাউন্ট। এই রবির ক্ষেত্রে বা সানমাউন্টে লক্ষ্য করুন, যদি আপনার হাতে এরকম একটা লম্বা রেখা এবং তার উপরে যদি এই ধরনের একটা ত্রিভুজ তৈরি হয়, দিয়ে একটা ফ্ল্যাগ সাইন বা পতাকা চিহ্ন যদি রবির ক্ষেত্রে আপনার তৈরি হয়, তো আপনি জীবনে প্রচুর অপরচুনিটি এবং সুযোগ সুবিধা আপনি পাবেন। এটা হচ্ছে বিজয়ের ধ্বজা। আপনি সমস্ত ক্ষেত্রে বিজয়ী হবেন যদি এই ধরনের রেখা থাকে। এটা এদিকে থাকলেও হবে। আর একটা আর একটু ভালো করে দেখায় আপনাদেরকে, এই রেখাটা এদিকে ত্রিভুজ থাকলেও হবে, ঠিক আছে? অর্থাৎ যেদিকে হোক আপনার এ প্রান্তে যদি এটা ত্রিভুজ হয়, এটা একটা পতাকা চিহ্ন, বা আপনার এ সাইডে দিয়েও এটা রেখা থাকলেও এটা পতাকা চিহ্ন, যে কোনো দুটো, যে কোনো একদিকে থাকলে পরেই এটাকে আপনার পতাকা চিহ্ন এদিকেও হতে পারে, ঠিক আছে? পতাকা চিহ্ন থাকা মানে কি? মানে হচ্ছে আপনি জীবনে প্রচুর আপনি বিজয় অর্থাৎ জয়ী হবেন, সমস্ত ক্ষেত্রে আপনি জয়ী হবেন এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে। এরপরে আমি যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে আপনার এই কনিষ্ঠ আঙুলের নিচে এই যে ক্ষেত্রটা, এটা হচ্ছে আপনার বুধের ক্ষেত্র। আমি একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে, এই অংশটা হচ্ছে বুধের ক্ষেত্র। প্রথমে আপনারা দেখুন এই বুধের ক্ষেত্রে আমি যেটা দেখাবো, যদি আপনাদের হাতে বুধের ক্ষেত্রে এই ধরনের রেখা আপনার থাকে, সেটা কি একটা স্টার এবং তার পাশে স্টার, আর যদি আপনার পাশে যদি এরকম একটা ত্রিভুজ থাকে, স্টার এবং ত্রিভুজ যদি থাকে, তাহলে পরে আপনি জীবনে প্রচুর অপরচুনিটি পাবেন, জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি অনেক রেখা দেখালাম। এই রেখাগুলো প্রত্যেকটা আপনার হাতে থাকতে হবে এমনটা নয়, এর মধ্যে যে কোনো একটা রেখা যদি আপনার হাতে থাকে তো আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, জীবনে প্রচুর অপরচুনিটি আপনার আসছে এবং আপনি জীবনে প্রচুর সুযোগ সুবিধা পাবেন। আগামী দিন আপনার উজ্জ্বলময় এবং ভবিষ্যৎ সুনিশ্চিত, এটুকুন জেনে রাখুন।
তো এবার আপনারা নিজেদের হাতটা দেখুন, হাতটাকে সোজাভাবে ধরবেন, পর্যাপ্ত আলোতে দেখবেন। ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন, এটা আমি বলে দিচ্ছি, আপনারা একটু জেনে নিন। এই রেখাগুলো ছেলেরা দেখবেন নিজের ডান হাত, মেয়েরাও নিজেদের ডান হাত দেখবেন, কারণ আধুনিক পামিস্টে ছেলে হন বা মেয়ে প্রত্যেকের ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত। আধুনিক যুগে ছেলেরাও সমান, মেয়েরাও সমান, কোনো অংশে কম নাই মেয়েরা ছেলেদের থেকে। তাই ছেলে মেয়ে যাই হন, নিজের ডান হাত থেকে ভাগ্য বিচার করবেন। যদিও আপনারা জেনে আসেন ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখতে হয়, তবুও আমি বলবো আধুনিক যুগে পামিস্ট্রিতে একটু চেঞ্জ হয়েছে, তো আপনারা আধুনিকতার সঙ্গে থাকুন এবং আমি যে কথাটা বলছি এটা মেনে আপনারা নিজেরা হাতটা দেখুন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে।